সীমান্ত মানেই শুধু কাঁটাতারের বেড়া নয়, এখানে লুকিয়ে থাকে ভয়, অনিশ্চয়তা আর মানবিক সংকটের গল্প। সাম্প্রতিক সময়ে নিয়মিতই ভারতীয় নাগরিকদের জোর করে বাংলাদেশে পুশ-ইন করা হচ্ছে, যার ফলে নতুন করে তৈরি হয়েছে সীমান্ত সংকট। BSF-এর অস্ত্রের মুখে বাস্তুচ্যুত অনেকে বুঝতেই পারেন না তারা কখন সীমান্ত পার হয়ে এসেছে। পথ হারানো মানুষের মতো ঘুরে বেড়ানোর সময় নজরে পড়ে BGB-র, পরে তাদের ফেরত পাঠানো হয় সীমান্তেই। সম্প্রতি লালমনিরহাট, কুড়িগ্রাম ও খাগড়াছড়ি সীমান্তে সবচেয়ে বেশি পুশ-ইনের ঘটনা ঘটছে। লালমনিরহাটে ধরা পড়া কয়েকজন ভারতীয় জানান, BSF গভীর রাতে তাদের জোর করে সীমান্ত পার করিয়েছে। কুড়িগ্রামে ধরা পড়া মিসমা খাতুন নামের এক নারী সামাজিক মাধ্যমে জানান, তার কাছে আধার ও ভোটার আইডি কার্ড থাকা সত্ত্বেও বাংলাদেশে ঠেলে দেওয়া হয়েছিল। এদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত অন্তত ১২০ ভারতীয় নাগরিককে ফেরত পাঠিয়েছে BGB। তাদের সবাই আধার কার্ডধারী, যা স্পষ্ট করে দেয় তারা ভারতেরই নাগরিক। বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, কোনোভাবেই বিদেশি নাগরিকদের অবৈধ অনুপ্রবেশ মেনে নেওয়া হবে না। সীমান্তে BGB সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। নিরাপত্তা বিশ্লেষকরা মনে করেন, রাজনৈতিক কারণে ভারত এমন পদক্ষেপ নিচ্ছে। তাদের অভিযোগ, বাংলাদেশ নিজেদের স্বার্থে দৃঢ় অবস্থান নেওয়ায় ভারত এভাবে চাপ সৃষ্টি করছে। তবে বাংলাদেশও আন্তর্জাতিক আইন অমান্যের এ প্রবণতার বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে। অন্যদিকে পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন রাজ্যে বাংলাভাষী মুসলমানদের নির্বিচারে গ্রেফতার করা হচ্ছে। এতে আতঙ্ক ছড়িয়ে পড়েছে সাধারণ মানুষের মধ্যে। এমনকি কলকাতায় এক স্কুলকর্মী বাংলাদেশে ফেরত পাঠানো হবে এই ভয়ে আত্মহত্যা করেছে। এমন পরিস্থিতিতে সীমান্ত এখন শুধু ভৌগোলিক বিভাজন নয়, বরং হয়ে উঠেছে মানবিক সংকট ও রাজনৈতিক টানাপোড়েনের প্রতীক। Sharif Rahat, news desk, hello Bangla.